Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব উত্তর পূর্ব ভারতের একটি জনপ্রিয় রেসিপি kukkurar kalabhuna মাংস। কুক্কুরা নামটা শুনে একটু অন্যরকম লাগছে বা অবাক লাগছে, তো এটা আসলে কিছুই না, এটা হচ্ছে একটা মুরগির মাংস। কুক্কুরা কথার অর্থ হলো মুরগি। আসাম রাজ্যে মুরগিকে এরা কুক্কুরা বলে ডাকে। আর এই রান্নাটা কিন্তু দেশি মুরগি দিয়েই রান্না করা হয়। দেশি মুরগির স্বাদটা কিন্তু বেশি ভালো হয় খেতে, কিন্তু আজ আমি পোলট্রি মুরগি দিয়ে কিন্তু এই রান্নাটা করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে ছশো গ্রাম মতো মুরগির মাংস নিয়েছি, আর প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন। এরপর আমি দিয়ে দেব এক টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা। এবার দিয়ে দেব হলুদ। নুন, হলুদ আর আদা বাটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এদিকে একটা বাটিতে আমি দু টেবিল চামচ মতো কালো তিল নিয়ে নিয়েছি। তিলটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার এই তিলটাকে আমি চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নেব। তিলটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমি ধোয়ার পরে এরকম একটা ঝাঁঝরির মধ্যে রেখে আবারও ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে সামান্য একটু আমি শুকনো করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে যে শুকনো করে রাখা তিলগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। যেহেতু একটু ভিজা ভিজা আছে সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করলে কিন্তু তিলগুলো আরও শুকনো হয়ে যাবে। বন্ধুরা, এই তিলটা কিন্তু সবসময় আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখবেন, আর পারলে শুকনো করে রাখবেন। যেহেতু আমি সঙ্গে সঙ্গে করছি সেই জন্য তিলগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে সামান্য শুকনো করে নিয়ে তারপর একটা গরম কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে নিলাম। এতে তিলগুলো কিন্তু ভালো করে শুকনো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো গোটা গোলমরিচ। গোলমরিচ দিয়ে আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে রাখতে হবে, নাহলে তিলগুলো যদি পুড়ে যায় তাহলে রান্নাটা কিন্তু একদমই বাজে হয়ে যাবে। তিলগুলো নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তিলের মধ্যে কিন্তু প্রচুর ধুলোবালি থাকে, সেই জন্য তিলটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। একটা সুন্দর ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আমি ফোড়ন দেব দুটো ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা, দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি দু টুকরো করে নিয়েছি। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস। মাংস দিয়ে এবার আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। যেহেতু আদা বাটা আর রসুন বাটা আছে সেই জন্য কিন্তু তিন থেকে চার মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু একটু অন্যরকম হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি আমি মাংসগুলো। এরপর আমি দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ। হলুদ কিন্তু আমি আগেও ব্যবহার করেছি, সেই বুঝে কিন্তু আমি এখানে হলুদটা দিলাম। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো। এখানে ড্রাই রোস্ট করা জিরে গুঁড়ো ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হবে। এবার দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি আগে হাফ টিস্পুন মতো নুন ব্যবহার করেছিলাম ম্যারিনেট করার সময়, আর সেই বুঝেই কিন্তু আমি এখানে নুনটা দিলাম। নুন দিয়ে এবার মাংসগুলোকে আমি পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট একটু রান্নাটা হতে দেব। তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন, মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আমি আরেকটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা তিল। সম্পূর্ণ তিল বাটাটা আমি এবার দিয়ে দিলাম। এই কালো তিল বাটা দেওয়ার জন্য কিন্তু মাংসের কালারটা একদমই অন্যরকম হয়ে যাবে। তিল বাটা দিয়ে এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদম কমিয়ে দিয়েছি।
যতক্ষণ না ভালো করে তেল ছাড়বে মাংস থেকে ততক্ষণ কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা দেখবেন কষাতে কষাতে কিন্তু মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা আমি আবারও বলছি, এই রান্না করার সময় কিন্তু কালো তিল খুব ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে আগে থেকে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। তিল যদি খুব ভালো করে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু রান্নাটাই পুরোটা নষ্ট হয়ে যাবে। দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার মিক্সি ঝাড়টা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে আমি আবারও দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। খুব ভালো করে মাংস কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। মাংস রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু মাংসের স্বাদ খুব ভালো থাকে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা হবে, সেই অনুযায়ী কিন্তু আমি জলটা দিলাম। জল দিয়ে এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদমই কম করে রেখে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি রান্নাটা হতে দেব। প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুললাম। মাঝে কিন্তু আমি দু একবার নাড়িয়ে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। মাংস কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। এবার আমি সবার শেষে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এই রেসিপি তৈরি করে আপনারা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথে কিন্তু খুব ভালোভাবে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম অন্যরকম একটা রেসিপি। দেখুন সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে kukkurar kalabhuna মাংস। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।